নবী মুস্তাফার প্রেম সমুদ্রে ঝাঁপ দিয়ে দুনিয়াবি আরামকে বিসর্জন দিয়ে নবী সহ সাহাবাই কেরামদের মহব্বতের শিশির বাড়িতে ডুব দিয়ে বসে আছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের উপস্থিতিকে নফল এবাদত হিসাবে যেন কবুল বা মঞ্জুর করেন। সকলেই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাকরীর নয়, বক্তব্যও বলা যাবে না, দুটি কথাও বলবো না, একটিও কথা বলবো না, তবে একটি বিষয়কে বুঝাবার জন্য যতটা জুমলা দরকার অতটাই বলবো, কম বলবো না। আর একটি বিষয়কে বুঝাবার জন্য যতটা সেন্টেন্স বা বাক্যের দরকার অতটাই বলবো, বেশি বা কম বলবো না। এমন একটা সময় কাল ছিল গোটা আরব কান্ট্রিতে নবী মুস্তাফার নেতৃত্বে সাহাবায়ে কেরামদের শাহাদাতে কাফিরদের সম্মুখে তরোয়ারির সঙ্গে মোকাবেলা করে ইসলামের জয় পতাকা উত্তোলিত হয়েছিল। যেই বিজয়ে মুসলমানদের ঈমানের একটা শক্তি প্রয়োগ হয়েছিল, যেই শক্তির বাদাউলাতেই তিনারা জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। নবী মুস্তাফার ওয়াফাতের পর মদিনার অবস্থা খুব করুণ। কোন একটি এলাকা নবীর ইন্তেকাল হয়ে গিয়েছে, নবী ছিলেন তাই আমরা যাকাত দিচ্ছিলাম, যেহেতু নবী মোহাম্মদ আর জগতে নেই সেহেতু আমরা যাকাত দেব না, এই বিষয়ে তারা অটল হয়ে গেল। মুসলমানদের সংখ্যা অতি নগণ্য, সংখ্যা লঘু। একে তো নবী মুস্তাফার ইন্তেকালের মর্মাহত অবস্থা সাহাবাই কেরামদের দিলে বিরাজিত, সেই সময়েই পায়ের তলাকে মজবুত করে হযরতে সাইয়্যিদুনা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করেছিলেন যে ইসলামের স্তম্ভ পাঁচটি, তার মধ্যে যাকাত হচ্ছে একটি স্তম্ভ। আর এই স্তম্ভকে অস্বীকার করা এটা চরম পর্যায়ের অপরাধ এবং অন্যায়। সেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে আমাদের যাওয়া একান্ত জরুরি। যদিও হযরতে উমরে ফারুক সহ অন্যান্য সাহাবায়ে কেরামগণ নিষেধ করেছিলেন, কিন্তু তারপরেও তিনি সেই যুদ্ধে শরীক হয়ে যারা যাকাত নামক একটি স্তম্ভকে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন এবং তারা নিজের ভুল মেনে নিতে বাধ্য হয়েছিল এবং অঙ্গীকার করেছিল যে আর জিন্দেগিতেও কোনোদিন ইসলামের কোন স্তম্ভকে আমরা মনের দিক থেকে অস্বীকার করব না বা অস্বীকারের কোনো মত ব্যক্ত করব না। সেখানেও প্রকাশিত হলো ঈমানের জয়। আজকে বিভিন্ন জায়গায় মুসলমানদের যে দুর্গতি, মুসলমানদের যে অবনতি, মুসলমানদের যে পশ্চাতে ফিরে আসা, মুসলমানদের যে সমাজ থেকে বঞ্চিত হওয়া, অনেকেই বলে অমুক জায়গায় মুসলমান হেরে গেল, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, কোন জায়গায়, কোন স্থানে, কোন প্লেসে, কোন যুদ্ধে মুসলমান হেরে যেতে পারে, কিন্তু কোনোদিন ঈমান হারবে না। এটি গল্প শোনায় আপনাদেরকে। কোন একটি জায়গায় মসজিদ নির্মাণ হয়েছে। মসজিদ যেই জায়গায় নির্মিত হয়েছে সেই জায়গাটি কিন্তু মুসলিমদের প্রপার্টি নয়, হিন্দুদের। জবরান জবরদস্তি জোরপূর্বক মুসলমানরা দখল করেছে। সেই মসজিদেই কোনো একজন মাওলানা ইমামতি করছেন। ইমাম সাহেব টোটাল ইতিহাসটাই জানেন। হিন্দু ভাইরা কেস করল মসজিদের বিরুদ্ধে নয়, মুসলমানদের বিরুদ্ধে, যে আমাদের জায়গা জোর দখল করে তারা মসজিদ নির্মাণ করেছে, সেহেতু সেই মসজিদ অন্যত্র স্থানান্তরিত করে আমাদের জায়গা আমাদের হাওয়ালাই করে দেওয়া হোক।
যিনি বিচারক তিনি মুসলমানদের পক্ষে হতে একজন সাক্ষী চেয়েছিলেন। সেই সাক্ষী তিনি যিনি মসজিদের বর্তমান ইমাম। যিনারা মুসলমান তিনারা খুব হাসছিলেন, যেহেতু আমাদের ইমাম সাহেবই আমাদের সাক্ষী, সেহেতু আজকের আমাদের এই কেসে জয় হবেই হবেই। ইমাম সাহেবকে কাঠগড়ায় জড়ো করা হলো। মুসলমানদের বড় খুশি, বড় আনন্দ, আমরাই জয় লাভ করব। জজ যখন বা বিচারক যখন জিজ্ঞাসা করলেন, ইমাম সাহেব আপনি বলুন এই জায়গার ইতিহাসটা কি? তিনি উত্তরে বলেছিলেন, যেই মসজিদ আমি ইমামতি করছি আমার নেতৃত্বে নির্মিত হয়নি, বর্তমানের মুসলিম সমাজের মুসলমানদের দ্বারা নির্মাণ হয়েছে। কিন্তু আমি যতটুকু জানি এই জায়গাটি কিন্তু অ্যাকচুয়ালি কোনো মুসলমানদের প্রপার্টি নয়, এটা হিন্দুদেরই প্রপার্টি। এদের হাতে শক্তি থাকার কারণে এরা জোরপূর্বক এখানে মসজিদ নির্মাণ করেছে। জজ সেই দিন কলম হাতে ধারণ করে বলেছিলেন যে আজকের ফাইসালায় মুসলমানদের পরাজয় হলো, কিন্তু ঈমানের জয় হলো। ঈমানের জয় সর্বত্রই আছে, সর্বত্রই থাকবে। মুসলমান কোন জায়গায় হেরে যেতে পারে, কিন্তু ঈমান কোনোদিন হারবে না। নিশ্চয়ই পূর্বের ইতিহাস শুনেছেন, বিখ্যাত একজন বাদশাহ, যার নাম বাদশাহ ঔরঙ্গজেব আলমগীর, যিনি রাজ্য পরিচালনা করার জন্য একাধিক মুফতিয়ানে দিন, যোগ্য যোগ্য দক্ষ দক্ষ বিজ্ঞ ওলামায়ে কেরামদেরকে সরকারি ভাতা প্রদান করে নিজের দরবারে রাখতেন বা রেখেছিলেন। আমার চলার পথে যদি ভুল হয়, আপনাদের দায়িত্ব ধরে দেওয়া, আমি সংশোধন করে নেব। যদি ভুল না হয় ইঙ্গিত করে দেবেন, আমি ওই পথেই চলব। তিনারি মশওয়ারা মোতাবিক সেই সমস্ত ওলামায়ে কেরামদেরকে দিয়ে একখানা কিতাব লেখা হয়েছিল সেই যুগে, ফাতুয়ার কিতাব, যেই কিতাবটির নামকরণ করা হলো ফাতাওয়ায়ে আলমগীরি। আজকে আপনাদের এই মানিকচক বলেন, আষাঢ়িয়া দহা বলেন, গোপাল আপনার ভগবান গোলা বলেন, মুর্শিদাবাদের প্রতিটি গ্রামের দিকে তাকিয়ে দেখেন, এক একটা গ্রামে গ্রামে পাঁচজন ছজন সাতজন করে বড় বড় মৌলানা মুফতি মুহাদ্দিস। কিন্তু একটাও গ্রাম আমার মন বলছে দেখাতে পারবেন না যে একজন যোগ্য আলেমকে মসজিদের সেক্রেটারি করা হয়েছে।
দেখাতে পারবেন না যে মাদ্রাসার সভাপতি করা হয়েছে। মাদ্রাসার ক্যাশিয়ার কোন মাওলানা নয়, মাদ্রাসার সেক্রেটারি কোনো মাওলানা নয়, মাদ্রাসার পরিচালক কোনো যোগ্য দক্ষ মুফতি নয়। মাওলানারা কালেকশন করে আনবে, জায়গির করে বেড়াবে, ছাত্রদেরকে খাওয়াবে, ছাত্রদের সেবা করবে। মাসের শেষে বেতন নেওয়ার জন্য দাড়ি চাঁদা সেক্রেটারির পিছন পিছন ধন্না দিয়ে থাকতে হবে, তার দরজায় দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু একটা জিনিস জেনে রাখেন, পূর্বের জামানায় আলিমদের নেতৃত্বে সমাজ চলেছে, ভালোই চলেছে। পরবর্তীতে যেই দিন আলিমদের নেতৃত্বে সমাজ চলবে, কসম খোদার সমাজ জাগ্রত হয়ে যাবে। তাই বলছি শুনুন, মাস্টারি করার জন্য শিক্ষা লাগে, ডাক্তার হওয়ার জন্য শিক্ষা লাগে, মাদ্রাসায় পড়াবার জন্য শিক্ষা লাগে, চেম্বারে বসার জন্য শিক্ষা লাগে। কিন্তু একটাই দপ্তর, যেই দপ্তরের জন্য কোনো শিক্ষা লাগে না, বোম পিস্তল হলেই হওয়া যায়, সেই দপ্তরের নাম হলো নেতা হওয়া। নেতা হওয়ার জন্য শিক্ষার দরকার নেই, নেতা হওয়ার জন্য দীক্ষার দরকার নেই, মন্ত্রী হওয়ার জন্য শিক্ষার প্রয়োজন নেই। আল্লাহর পয়গম্বর হাবিবে কিরদার শাহনশাহ জিওয়াকার মুক্তার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, গোটা বিশ্বের বুকে মানব সম্প্রদায়ের মধ্যে সব চাইতে ভালো মানুষ তিনি যিনি নিজে কোরআন শিখলো এবং অন্যজনকে শিক্ষা দিল। যে নিজে কোরআন শিখবে এবং অন্যজনকে শিক্ষা দেবে। আমি আপনাদের এই অত্র এলাকার সমাজের নিকটে অনুরোধ করব, অন্য কাউরির প্ররোচনায় না পড়ে, ফেসবুকে না ফেসে, কাউরির ধাপ্পাবাজির ধাপ্পাতে না পড়ে, আপনাদের হানাফি মাযহাবের সুন্নি ওলামায়ে কেরাম যারা, তাদের নেতৃত্বে পরিচালিত হন, তাদের নেতৃত্বে দেশ চালান, তাদের নেতৃত্বে সমাজ চালান, তাদের নেতৃত্বে মসজিদ চালান। ইনশাআল্লাহ আজিজ পূর্বে যেমন জয় হয়েছিল, আজকেও কসম খোদার আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলতে পারি, ঈমান যদি মজবুত করতে পারেন, আলেম ওলামাদের যদি নেতৃত্বে চলেন, কসম খোদার সর্বত্রই আপনাদের আমাদের জয় হবে। আর বক্তব্য রাখছি না। আসসালামু আলাইকুম।